হোয়াটসঅ্যাপ চালাইতেছি, দেখেন আমার অ্যাকাউন্টে 300 টাকা আছে। আমি এটাতে ঢুকিয়ে আপনারা কই ক্লিক করছি, এই যে আমি এখানে টিপ দিলে আমার 100 টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এভাবে টিপ দিলে 100 টাকা, অ্যাড দেখলে 100 টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। পাঁচটা আপনাদেরকে দেখা যায় আমার অ্যাকাউন্টে 300 টাকা ছিল, এখন আমার অ্যাকাউন্টে আর 100 টাকা 400 টাকা জমা হয়ে যাবে। এই 100% পূরণের জন্য অ্যাড দেখলে 100 টাকা জমা হয়ে যাবে। অ্যাড দেখার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে লেখা উঠবে। ওকে লেখা উঠলে 100 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। নেট একটু সমস্যা করতেছে তো, এই ওকে হয়েছে 100 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে, এই যে আমি বাইরে যেতেছি, আমার অ্যাকাউন্টে 100 টাকা জমা হয়ে গেছে, আমি এখন বাইরে যেতেছি। আপনারা এখানে টিপ দেওয়ার পরে অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে এখানে ক্লিক করে দেখবেন 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। আপনারা আমি দেখাইতে চাই, আগে ছিল 300 টাকা, এখন হয়েছে 100 টাকা, 400 টাকা হয়েছে জমা। আপনারা চাইলে এভাবে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। প্রতি অ্যাডে 100 টাকা জমা দেবে আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। আপনারা সোহেল ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনারা জয়েন্ট হবেন।